প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ক্লাস 4 এর english for today বই থেকে ইউনিট 1 নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ইউনিট 1, যার নাম হচ্ছে about me. About me অর্থ হচ্ছে আমার সম্পর্কে, অ্যাবাউট অর্থ হচ্ছে সম্পর্কে এবং মি অর্থ হচ্ছে আমার বা আমাকে। তারপর এতে দেওয়া আছে look, listen and say. Look অর্থ হচ্ছে দেখা, লিসেন অর্থ হচ্ছে শোনা এবং সে অর্থ হচ্ছে বলা। তাহলে আমরা এই যে ছবিতে দেখা যাচ্ছে, প্রথমত এই যে এই মহিলাটি বলছে, কি বলছে দেখো দেখি। Hello, I am your teacher, my name is Salma Akter. Hello, যার অর্থ হচ্ছে হ্যালোই বলবো আমরা, অথবা উহে বলা যায়, আমরা হ্যালো অর্থ হ্যালোই বলবো। I am your teacher, এই যে I am, এটা হচ্ছে I am এর সংক্ষিপ্ত রূপ, I apostrophe M দিয়ে লিখেছে, যার পূর্ণরূপ হচ্ছে I am. উচ্চারণ করবো যে আমরা এরকম যদি দেওয়া থাকে I am, I am, তাহলে I am your teacher, আমি তোমার শিক্ষক। টিচার অর্থ হচ্ছে শিক্ষক। তাহলে এমনি মহিলাদের ক্ষেত্রে শিক্ষিকা বলে, তবে আমরা I am your teacher এর বাংলা অর্থ বলবো যে আমি তোমার শিক্ষক। তারপর বলছে my name is, মাই অর্থ হচ্ছে আমার, নেম অর্থ হচ্ছে নাম, ইজ অর্থ হয়, সালমা আক্তার অর্থ সালমা আক্তার, এটা একটা মানুষের নাম। তাহলে my name is Salma Akter অর্থ হচ্ছে আমার নাম সালমা আক্তার। তারপর এর উত্তরে প্রথম জন বলছে কি দেখো দেখি এখানে, hello, I am Ali, I am in class 4। Hello, আমার নাম আলী, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। I am in class 4 অর্থ হচ্ছে আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। তারপর দ্বিতীয় জন বলছে দেখো দেখি, হাই, হাই অর্থ আমরা হাই বলবো। I am Shirin, আমি শিরিন অর্থাৎ আমার নাম Shirin. I am from Palashpur, আমি পলাশপুর হতে এসেছি। তাহলে I am from Palashpur অর্থ আমরা কি বলবো? আমি পলাশপুর হতে এসেছি। তৃতীয় জন বলছে কি দেখো, hello, I am Bijoy, I am 9 years old. Hello, hello, I am Bijoy, আমার নাম Bijoy. I am 9 years old, আমার বয়স 9 বছর। তাহলে I am 9 years old অর্থ কি? আমার বয়স 9 বছর। এবার বিতে দেখো দেখি, বিতে কি বলছে? বিতে দেওয়া আছে pair work, ask and answer. তাহলে এই যে পেয়ার ওয়ার্ক অর্থ হচ্ছে কি? যুগল কাজ। পেয়ার অর্থ হচ্ছে জোড়া, অর্থাৎ দুইজনে মিলে একটা এক জোড়া হয়, এটাকে ইংরেজিতে বলা যায় পেয়ার। ওয়ান পেয়ার মানে হচ্ছে টু।
পেয়ার ওয়ার্ক যুগল কাজ, অর্থাৎ দুইজনের মধ্যে যে কাজগুলো করবে এটাগুলোকে বলবো যে পেয়ার ওয়ার্ক বা যুগল কাজ। তাহলে এখানে বলা হচ্ছে আস্ক এন্ড আনসার, অর্থাৎ দুইজনের মধ্যে প্রশ্ন করতে বলছে এবং উত্তর দিতে বলছে। আস্ক এন্ড আনসার অর্থাৎ প্রশ্ন করো এবং উত্তর দাও। প্রথমে আমরা এই যে ছবিতে দেখি, ছবিতে বলা হচ্ছে, দেখো দেখি প্রথম জন বলছে হোয়াটস your name, তোমার নাম কি। তাহলে আমরা যখন কারো নাম জানতে চাইবো ইংরেজিতে কি বলবো? হোয়াটস your name, তোমার নাম কি। এর উত্তরে বলা হচ্ছে কি, দেখো দেখি, I am Tina, আমার নাম টিনা। তুমি তোমার নাম বলবে। কেউ যদি তোমাকে হোয়াটস your name জিজ্ঞেস করে তুমি তোমার নিজের নাম বলবে, I am Tina বা I am Rahim, I am Karim, এরকম। তাহলে এই যে প্রথমত হোয়াটস your name এর উত্তরটা আমরা পেয়ে গেলাম। দ্বিতীয় প্রশ্নটি দেখো দেখি, what class are you in, এটা অর্থ হচ্ছে তুমি কোন শ্রেণীতে পড়ো। যখন ইংরেজিতে কেউ কোন শ্রেণীতে পড়ে সেটা আমরা জানতে চাইবো তখন আমরা কি বলবো? What class are you in, তুমি কোন শ্রেণীতে পড়ো। এবং এটার উত্তর কি দিব আমরা? I read in class 4 বা I read in class 5, যে যে শ্রেণীতে পড়ো, যে ক্লাসে পড়ো ওই ক্লাসের নাম বলবে। তাহলে what class are you in অর্থ কি? তুমি কোন শ্রেণীতে পড়ো। আমরা যখন কেউ কোন শ্রেণীতে পড়ে জানতে চাইবো প্রশ্ন করবো যে কি what class are you in, এটার আনসার হবে যে কি I read in class 4 অথবা I read in class 5, I read in class 6, এভাবে। তারপর how old are you, তোমার বয়স কত বা তুমি কত বছর, এক কথায় তোমার বয়স কত। How old are you, তোমার বয়স কত। আমরা যখন কাউকে তার বয়স জানতে চাইবো ইংরেজিতে কি বলবো? How old are you, তোমার বয়স কত। How old are you, তোমার বয়স কত। এর উত্তর আমরা কিভাবে দিব? I am, এই যে এখানে আছে উপরে তোমরা ছবিতেই পেয়েছো, এই যে বিজয়ের বয়স বলেছে I am 9 years old, Bijoy বলেছে, এই বিজয়ের লাইনটাই তোমরা এভাবেই বলবে। অর্থাৎ how old are you এর উত্তর তোমরা কিভাবে দিবে? I am 9 years old অথবা I am 10 years old, এভাবেই তোমরা উত্তরটা দিবে। তাহলে how old are you অর্থ কি? তোমার বয়স কত। এবং এর উত্তর আমরা যেটা দিব I am 9 years old, এই যে তোমরা এখানে বিজয়ের এখানে দেখতে পাচ্ছ, এর অর্থ হচ্ছে আমার বয়স 9 বছর বা আমার বয়স 10 বছর যদি হয় তাহলে বলবা যে I am 10 years old. তারপর এরপরের প্রশ্ন where are you from, where are you from অর্থাৎ তুমি কোথা হতে এসেছো, তুমি কোথায় হইতে এসেছো। আমরা যখন কাউকে সে কোত্থেকে এসেছে সেটা জানতে চাইবো ইংরেজিতে কি বলবো? Where are you from, where are you from, where are you from, তুমি কোথা হতে এসেছো।
এর উত্তর আমরা কি বলবো? I am from Dhaka, I am from Chattogram, I am from Rajshahi. আমরা যে যার শহরের নামটা বলবো। তাহলে where are you from? I am from Dhaka. যেমন এখানে শিরিন কোত্থেকে এসেছে? পলাশপুর থেকে। তাহলে where are you from? I am from Palashpur বা I am from Dhaka. যে যার শহরের নাম বলবে। তারপর দেখো দেখি, where do you live? তুমি কোথায় বাস করো? লিভ অর্থ হচ্ছে বাস করা, অর্থাৎ থাকা, কে কোথায় থাকে। আমরা যখন কাউকে সে কোথায় থাকে সেটা জানতে চাইবো, ইংরেজিতে কি বলবো? Where do you live? Where do you live? তুমি কোথায় থাকো বা তুমি কোথায় বাস করো, তুমি কোথায় বাস করো, where do you live? তোমাদেরকে এই যে এই প্রশ্নগুলো, এই যে প্রশ্ন করার ক্ষেত্রে আমরা যখন প্রশ্ন করব, ইংরেজিতে প্রশ্ন করব, তখন কিভাবে প্রশ্ন করব এটা জানার জন্য তোমাদেরকে অবশ্যই অবশ্যই এই ইংরেজি প্রশ্নগুলো তোমাদেরকে মুখস্থ করতে হবে। খুব কঠিন কিছু না। কারো নাম জানতে চাইলে what's your name, কারো বয়স জানতে চাইলে how old are you, কোথায় বাস করে জানতে চাইলে where do you live. এইভাবে এইভাবে আমরা এই বিষয়গুলো মুখস্থ করে নেব। তারপর দেখো দেখি, what is the name of your school? এটা অর্থ হচ্ছে কি, তোমার স্কুলের নাম কি। স্কুল অর্থ হচ্ছে বিদ্যালয়, বা আমরা বলতে পারি তোমার বিদ্যালয়ের নাম কি। আমরা যখন কারো বিদ্যালয় সম্পর্কে জানতে চাইবো, অর্থাৎ বিদ্যালয়ের নাম জানতে চাইবো, তখন আমরা ইংরেজিতে কি বলবো? What is the name of your school? তোমার বিদ্যালয়ের নাম কি। এর উত্তরে আমরা কি বলবো? My school name is, বা বলবো যে the name of my school is. এই যে ইউর এর পরিবর্তে আমরা মাই লিখে দিব। উত্তরের ক্ষেত্রে কিন্তু ইউর লেখা যাবে না, মাই বলবো। যেহেতু আমাকে প্রশ্ন করা হয়েছে, তখন আমরা কি বলবো? The name of my school is, আমরা যে যার যার স্কুলের নাম বলবো, অথবা বলতে পারি my school name is, যে যার যার স্কুলের নামটা বলবো। তাহলে কারো এই স্কুলের নাম জানতে চাইলে বা বিদ্যালয়ের নাম জানতে চাইলে আমরা কি বলবো? What is the name of your school? এর উত্তর আমরা কি বলবো? The name of my school is, যে যার যার স্কুলের নাম বলে দিব। এই মুহূর্তে আমি কোন স্কুলের নাম বলছি না। তারপর সিতে বলা হচ্ছে কি দেখো, write the answers to the questions from activity B in your exercise book. অর্থাৎ তোমার এই যে রাইট the answers, উত্তরগুলো লিখো, to the questions from activity B, অর্থাৎ অ্যাক্টিভিটি বি তে দেওয়া প্রশ্নগুলোর, অর্থাৎ অ্যাক্টিভিটি বি তে থেকে প্রশ্নগুলো নিয়ে আমরা উত্তর লিখব কোথায়? ইন your exercise বুক, আমাদের অনুশীলন খাতায়। ইন your তোমার এক্সারসাইজ বুক।
তার মানে হচ্ছে অনুশীলন খাতা। আমাদেরকে আমাদের অনুশীলন খাতায় এই যে বি থেকে প্রশ্নগুলোর নিয়ে এর উত্তর লিখতে বলা হচ্ছে। এই যে আমি যে উত্তরগুলো বলে দিলাম, তোমরা এক্সারসাইজ বুকে লিখে নাও, সবগুলোর সুন্দর করে প্রশ্ন লিখবে, তারপর উত্তর লিখবে। এটা হচ্ছে তোমাদের বাড়ির কাজ। তারপর আমরা পরবর্তী লেসনে যাব, লেসন 4-5। দেখো দেখি এতে বলা হচ্ছে লুক, লিসেন অ্যান্ড সিং। এখানে কিন্তু লুক দেখো, লিসেন শোনো, অ্যান্ড সিং তারপর আমাদেরকে গাইতে বলা হচ্ছে। সিং অর্থ হচ্ছে গান করা। আমাদেরকে এখানে গান করার মতো করে এটা বলতে বলছে। তাহলে আমরা এই যে গান করার মতো করে বলবো, অর্থাৎ এটা উচ্চারণ করবো, আমরা পড়বো। এটা একটা পয়েম, এই পয়েমটা আমরা এখন পড়বো। Hello hello hello, how are you? I am very well, thank you, thank you. And how are you? I am very well too, thank you, thank you. খুবই সহজ একটা পয়েম, তোমরা অবশ্যই চেষ্টা করবে এই পয়েমটা মুখস্থ করার। এখন আমি এই পয়েমটা দ্বিতীয়বার পড়ব, উচ্চারণ করব এবং অর্থ সহ বলে দিব। হ্যালো হ্যালো হ্যালো, এর উত্তরেও আমরা হ্যালো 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 বলবো। How are you, তুমি কেমন আছো? তুমি কেমন আছো জানতে আমরা ইংরেজিতে কি বলবো? How are you. এর উত্তর আমরা দেখো দেখি I am very well. আমি ওয়েল অর্থ হচ্ছে সুস্থ থাকা, ভালো থাকা। I am very well, আমি ভালো আছি। Thank you, thank you, তোমাকে ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ। এখানে এটা পয়েম অর্থ হচ্ছে কবিতা, কবিতা মেলানোর জন্য এখানে thank you দুইবার বলা হয়েছে। এমনিতে আমরা thank you একবারে দিব, তবে এটা পয়েম যেহেতু আমরা এখানে দুইবার দিয়েছি, আমরা দুইবারই মুখস্থ করব। তারপর অ্যান্ড how are you, আবার দ্বিতীয় জনে প্রশ্ন করছে এবং তুমি কেমন আছো। এখন অন্যজন বলছে কি, দেখো দেখি, I am very well too, আমিও ভালো আছি। I am very well, আমি ভালো আছি। টু, এই যে TOO, এটার অর্থ হচ্ছে উ, অর্থাৎ আমরা এই যে যখন দ্বিতীয়বার যখন আমরা একই ধরনের উত্তর দিব বা একই ধরনের কথা বলবো, তখন আমরা কি দেখো কিভাবে বলবো, I am very well too, আমিও ভালো আছি, আমিও ভালো আছি বা আমিও সুস্থ আছি। Thank you, thank you, তোমাকে ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ। আশা করি তোমরা এই যে এই পয়েমটার উচ্চারণ এবং অর্থ বুঝেছ। এবার কাজ হচ্ছে তোমাদের ভালো করে এটা মুখস্থ করে নেওয়া। মুখস্থ করে না দেখে লেখার চেষ্টা করবে। এভাবে যদি তোমরা শিখো তাহলে তোমাদের শেখাটা ভালোভাবে হয়ে যাবে। তারপর আমরা বিতে দেখতে পাচ্ছি কি, লিসেন, রিড অ্যান্ড সে, শোনো, পড়ো এবং বলো। তাহলে এই যে আমরা বিতে এখানে একটা কনভারসেশনের মতো একটা দেওয়া আছে, এই কনভারসেশনটা আমরা এখন পড়ব।
প্রথমত মিতা বলছে কি দেখো, Hello, I am Mita, I am in class 4। Hello, আমার নাম Mita, I am in class 4, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। সালাম কি বলছে দেখো দেখি, I am Salam, আমার নাম Salam, I am in class 4 too, আমিও চতুর্থ শ্রেণীতে পড়ি। Nice to meet you, তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। নাইস টু মিট you অর্থ কি? তোমার সাথে সাক্ষাৎ হয়ে বা দেখা হয়ে ভালো লাগলো। নাইস টু মিট you, তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। তোমরা এই বিষয়গুলো একটু মুখস্থ করার চেষ্টা করবে, কারণ আমরা এগুলো যখন ইংরেজিতে কনভারসেশন করব বা ডায়ালগ যখন বলবো তখন আমাদের এই বিষয়গুলো কাজে লাগবে। কারোর সাথে যখন আমাদেরকে দেখা হবে, প্রথমবার যখন দেখা হবে, প্রথমবার না এমনিতে যখন দেখা হবে তখন আমরা এই বিষয়টা বলবো, নাইস টু মিট you বলবো। তারপর এখানে দেখো ছবিতেই দেখা যাচ্ছে এই যে সালাম কিন্তু মিতার সাথে কথা বলছে, কিন্তু মিতার সাথে অন্য একজন আছে। এই জন্য সালাম কথা বলা শেষে কি বলছে দেখো দেখি, Who is your friend, who is your friend, who is your friend, অর্থাৎ তোমার এই বন্ধুটি কে, তোমার এই বন্ধুটি কে। মিতা এবার উত্তরে কি বলছে দেখো দেখি, This is Ayesha, this is Ayesha, এই হলো আয়েশা বা এর নাম Ayesha. She is in class 3, she is in class 3, she is in class 3, অর্থাৎ সে তৃতীয় শ্রেণীতে পড়ে। She is in class 3, সে তৃতীয় শ্রেণীতে পড়ে। তারপর সালাম বলছে, সালাম এবার আয়েশার সাথে কথা বলছে, দেখো দেখি, Hello Ayesha, hello Ayesha, nice to meet you, তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। এবার আয়েশা বলছে কি দেখো, আয়েশা সালামকে বলছে hello, hello, nice to meet you too. এবার আয়েশাও বলছে কি তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো, অর্থাৎ আমারও তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। যেহেতু এখানে দ্বিতীয়বার বলা হচ্ছে যে টু দিয়ে বলা হচ্ছে, এই জন্য আমরা বলবো যে আয়েশার যেটা বলেছে এটার অর্থ বলবো যে আমারও তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। তারপর how are you, এবার আয়েশা সালামের কাছ থেকে জানতে চেয়েছে তুমি কেমন আছো, how are you, তুমি কেমন আছো। সালাম বলছে কি I am fine, আমি ভালো আছি, thanks, ধন্যবাদ। অর্থাৎ কেউ যখন আমাকে প্রশ্ন করা হবে বা তোমাদেরকে কেউ যখন জানতে চাইবে তুমি কেমন আছো, তখন তুমি উত্তরে আমি ভালো আছি বলার সাথে সাথে তাকে একটা thanks দিবে, ধন্যবাদ দিবে। তাহলে কেউ যদি বলে how are you, আমরা উত্তর বলবো যে কি I am fine and thanks. অথবা আমরা এর সাথে সাথে আমরা সে কেমন আছে এটাও জানতে চাইবো, I am fine and you, এভাবে আমরা বিষয়গুলো জানতে চাইবো। এই হলো ইউনিট 1 এর লেসন, সবগুলো লেসনের উত্তর।
আশা করি তোমরা বুঝেছো। তোমরা এই বিষয়গুলো ভালো করে উচ্চারণ পড়ে পড়ে এবং অর্থসহ শেখার চেষ্টা করবে এবং অবশ্যই অবশ্যই প্রতিটা ওয়ার্ডের স্পেলিং শিখবে। যদি তোমাদের কাছে কোনো একটা নতুন ওয়ার্ড আসে, তোমরা ওই নতুন ওয়ার্ডটির উচ্চারণ, বাংলা অর্থ এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই জানার চেষ্টা করবে। এবং এখানে অনেকগুলো প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো এবং অনেকগুলো ইংরেজিতে কথা আছে, এগুলো তোমরা অবশ্যই শেখার চেষ্টা করবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।